से मिले हैं नाल ही रहना जी हर गम संग तेरे सेना जी जो जग से कहा ना जाए वो मुझको बस तुझसे कहना जी वो नजम नज्म सा मेरे वो धो बेटे जा मैं खाब ख्वाब सा तेरी।

कब से इंतजार था इन खुशियों के लिए कब से बेकरार था सोना सोना इतना भी कैसे तू सोना बेमाई मेरा कितने नहीं हो दिल लगना इधर इधर सावेरे इन्ना दिल च पिपल बटिया बाही चूड़ा खन के मैं फकीर तेरे कुर्बत का तुझसे तू मांगो रे तू शिंगार मेरा तो। जित जाहिरी है सिंह तेरा परछाई मंगलवा তোমরা সে কেমন আছে নিশ্চয় সবাই খুব খুব ভালো আছো তো আমরাও ভালো আছি আর প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে তো একটা ভিডিওতে আগে ভিডিওটা দেখলে যে আমরা গেছিলাম হচ্ছে মোড়েতে মলেতে গেছিলাম একটু পিজার সব জিনিসপত্র আনতে তো সেখান থেকে তো এনেছিলাম সব কিছুই এনেছিলাম শুধু পিজার মানে বেস্টা পাইনি রুটিটা পাইনি তো সেটাই হচ্ছে আজকেরে আনলো আর এখন বানাবো আমরা হচ্ছে পিজা তো পিজাটা বানাবো বানিয়ে নিয়ে খাওয়া দাওয়া করে তারপর রাত্রে রান্না হবে হচ্ছে পনির হবে আর হবে হচ্ছে পরোটা তো এখানে আমি হচ্ছে শুরু করে দিয়েছি মোটামুটি কাটা কমপ্লিট হয়ে গেছে তোমাদেরকে দেখালাম যে কাটা কমপ্লিট হয়ে গেছে সমস্ত কাটা কমপ্লিট হয়ে গেছে এবার আমি চিজটা গ্রেট করে নেবো নিয়ে তারপরে সাজিয়ে আর শুরু করে দেবো তো চলো দেখো আমি কীভাবে চিজাটা তৈরি করি আর কতটা ভালো হয় সেটাও দেখি এটা কিন্তু আমার ফার্স্ট টাইম করা আর আমি কিন্তু কোনো মাইক্রোওভেনও করবো না আমি করবো হচ্ছে ফ্রাইং প্যানে আর হচ্ছে ইন্ডাকশানে এখানে করব তো সব রেডি করে নিয়েছি তো চলো শুরু করে দিই ঠিক আছে তোমরা দেখতে থাকো তো এখানে এই চিজটা আছে চিজটা আমি একটু রেট করে নেবো নিয়ে দুটিটা কাটবো কেটে সমস্ত সাজিয়ে নিয়ে তারপর একটু বসিয়ে দেবো সেটা তোমাদেরকে দেখাবো তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো ভিডিওটা আর হয়ে গেলে কিন্তু তোমাদেরকেও দেবো তোমরাও খাবে ঠিক আছে তো চলো আমি শুরু করে দিই ঠিক আছে দেখো চিজটাকে কেটে বার করে নিচ্ছি

नसीब से आएगा पर थका मैं तो तेरे नाल ही रहना जी हर गम संग तेरे सहना जी जो जग से कहा ना जाए वो मुझको बस तुझसे कहना जी नज़्म तो नज़्म सा मेरे हो तो पे ठहर जा मैं ख्वाब ख्वाब सा तेरी आँखों में जा तुझको ही मैं जाऊं दोनों ने रोना दोनों ने दक्षणा सबनों ने दक्षणा आज

আমি এখন এখন যাই না ও তো কতক্ষণ লাগবে আমি মাঝে মাঝে একটু খুলে দেখবো তো কুড়ি থেকে পঁচিশ মিনিট লাগবে রেখে তারপর একবার চেক করবো করে দেখবো তা চলো খো কোটা দাদা আর আমি এখানে একটু কষ্ট দেখি তো দেখো আমার পুরো একদম রেডি হয়ে গেছে ফ্রিজারটা আর কিন্তু একটু প্রবলেম হয়েছিলো কারণ আমি যে ফ্রাইং প্যানে দিয়েছিলাম তো সেটা হচ্ছে একটু করাটা না শুনেই যাচ্ছে তো আমি যাই না ওটা হচ্ছে একটা ভাপে বসাতে হয় যার জন্য আমি আবার এই কড়াইটা বের করলাম এই কড়াইটা বের করলাম এত করেই করেছি তো দেখো একদম এরকম হয়েছে এবার আমি এটাকে বের করবো করে কাটবো তো দেখো একদম রেডি হয়ে গেছে আমার পিৎজা এবার আমি হচ্ছে কাটবো তো পিজা কাটার আমার তো ছুরিটা নেই এর জন্য আমি এই ছুরি দিয়ে কাটবো দেখো কেমন হয়েছে দেখো একদম খুব সুন্দর হয়েছে এবার কাটবো কেটে আমি আর মেয়ে খাবো দেখো এই তো চলো কিন্তু খেতে দারুণ হয়েছিল শুধু একটু তলাটা করা হয়ে গেছিল যেহেতু আমি ফ্রাইং প্যানে বসিয়েছিলাম তো এবার থেকে এই যেভাবে করলাম এইভাবে মানে কড়াইয়ের মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে এইভাবেই করব তো ঘরোয়া পদ্ধতি তো এটা ছাড়া আর সুবিধা মানে কিছুই নেই তো দারুণ কিন্তু খেতে হয়েছে একটু টেস্ট তো খাওয়াও হয়ে গেছে বেশ ঝাল ঝাল স্পাইসি খেতে তো চলো আজকে এত পর্যন্ত ভিডিওটা কেমন লাগলো তোমার কমেন্টসে জানিয়ে ভালো লাগলে একটু লাইক করে দেয় নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে তো আজকে সবাইকে এত পর্যন্ত সবাইকে গুড নাইট টাটা